চলুন দেখি চোরদের কর্মকাণ্ড, যা মাথা নষ্ট করে দেবে। 2024-এর 10ই ডিসেম্বর ব্রাজিল এক দম্পতি বলিউড স্টাইলে চুরি করার জন্য ফুল প্রুফ এক প্ল্যান তৈরি করেছে। প্ল্যান খুবই সহজ। বয়ফ্রেন্ড সেখানে রাখা বাইকের লক ভেঙে সেটা চুরি করবে, আর গার্লফ্রেন্ড যে বাইকে করে দুজন এসেছিল সেই বাইক নিয়ে পালাবে। বয়ফ্রেন্ড দক্ষতার সঙ্গে নিজের কাজ শেষ করে এবং বাইক নিয়ে চলে যায়, কিন্তু বেচারি গার্লফ্রেন্ডের বাইক চালুই হচ্ছিল না। সে বারবার কিক দিয়েও ব্যর্থ হচ্ছিল এবং এরই মধ্যে ঘর থেকে বাইরে আসা দুজন লোক প্রথমে তো তাকে পাত্তাই দেয়নি, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তারা বুঝে ফেলে যে এই মেয়ে তার ক্রাইম পার্টনার। এরপর মেয়েটিকে ধরে সামান্য উত্তম মাধ্যম দেয়া হয়। গার্লফ্রেন্ডকে বন্দি করে তারা বয়ফ্রেন্ডের অপেক্ষা করলেও এই বয়ফ্রেন্ডের বোধহয় বলিউড মুভি দেখার অভ্যাস নেই, তাই গার্লফ্রেন্ডকে বাঁচাতে আর ফিরে আসেনি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই চোর তার সাথীকে নিয়ে শাটারের তালা ভেঙে দোকানে ঢোকার চেষ্টা করছিল। তার পায়ের ধাক্কায় হঠাৎ করে ক্যাশ কাউন্টারে রাখা ভগবানের ফটো নিচে পড়ে যায়। এরপর সে ফটোটি তুলে পরম শ্রদ্ধা ভরে মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করে। এই কীর্তির পর সে সোশ্যাল মিডিয়াতে সংস্কারী চোর বলে ফেমাস হয়ে গেছে।
अच्छा।
24শে জানুয়ারি 2025 পাঞ্জাবের জলন্ধরে এই মেয়েটি বাইরের গলিতে স্কুটির উপর আরামে বসে রিল রিল খেলছে। ঠিক তখনই দুই বাইক আরোহী ছিনতাইকারী আসে আর মোবাইল নিয়ে উধাও হয়ে যায়। ঘটনার আকস্মিকতায় বেচারি ঠিকমতো প্রতিক্রিয়াও দেখাতে পারেনি। রিল দেখার সময় একটু রিয়েলিটির খোঁজও রাখা জরুরি ভাই।
এখন চুরিও আর বিরক্তিকর নয়। 3রা জানুয়ারি 2025 মুম্বাইয়ের মালাডে এমন চুরি হয়েছে যে সবার হুঁশ উড়ে গেছে। এক চোর চুরির উদ্দেশ্যে এক ফ্ল্যাটে ঢোকে, একাকী মহিলাকে বন্দি করে সে পুরো ঘরে তল্লাশি চালায়। তবে আফসোস, মূল্যবান কোনো কিছু সেখানে ছিল না। কিন্তু চোর বেচারাও ক্রাইম মাস্টার গোগোর বিরাট ফ্যান। এজন্য সে একেবারে খালি হাতে ফেরার বদলে আউট অফ সিলেবাস চিন্তা করছিল এবং মহিলাকে চুমু দিয়ে তারপর পালিয়ে যায়। এই রোমান্টিক চোরের আচরণে পুলিশের সঙ্গে সঙ্গে মহিলাও বেশ বিব্রত হয়েছিল এবং তাকে অচিরেই গ্রেফতার করা হয়। যদিও আগে কোনো অপরাধের রেকর্ড না থাকায় শুধু নোটিশ দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। হয়তো তাকে এটাও বলা হয়েছিল, এই শোনো, পরের বার শুধু চুরিতেই মন দেবে, অন্যদিকে নয়। আমাদের মেয়েরাও ছেলেদের চেয়ে কম যায় না। জি হ্যাঁ, এখন চোরের মধ্যেও জেন্ডার ইকুয়ালিটি চলে এসেছে। গুজরাটের আহমেদাবাদে জুয়েলার্সের শপের সামনে এক ব্যক্তি 23 লাখ রুপির 28 কিলো চাঁদি ভরা ব্যাগ সামনে নিয়ে বসেছিল। ঠিক তখনই পেছন থেকে ওড়না পেঁচিয়ে দেশি ওয়ান্ডারম্যান আসে আর ব্যাগ ছিনতাই করে নিয়ে দ্রুত পালিয়ে যায়। ব্যাগের ওজনের কারণে সে একবার টলেও গিয়েছিল, কিন্তু কে জানে কোন প্রোটিন পাউডার সে খেয়েছে। দ্রুত সামলে নিয়ে তার পার্টনার ইন ক্রাইমের বাইকে লাফিয়ে উঠে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। হুঁশ হলে ওই ব্যক্তি তাদের পিছু নেয়, কিন্তু দুজনে এমনভাবে উধাও হয়ে গেছে যে গুগল ম্যাপেও ট্র্যাক করতে পারছে না। আরেকটা কথা হলো, ওই রমণী কমলার বেশে কমলও হতে পারে, কারণ এক হাতে 28 কিলো উঠিয়ে দৌড় দেওয়া কোনো কৌতুকের বিষয় নয়। চুরির একটা পদ্ধতি এমনও হতে পারে। অনুগ্রহ করে এরকম করবেন না, নইলে আমাদের কাছে চোরদের ধোলাই করার অনেক ভিডিও আছে। আর কে জানে পরবর্তী ভিডিওটা আপনারও হতে পারে। বেচারা স্কুটিওয়ালার সঙ্গে খুবই অন্যায় হয়েছে।
ใจแล้วว่ามันสิปลอดภัยแม่นเนาะพี่น้องเอ้ยเบิ่งเอาโลดถอดเอา
অক্টোবর 2024 ইসলামাবাদের সেক্টর B17 এক মহিলা ঘর থেকে কার বাইরে বের করেন, আর কার থেকে বের হয়ে দরজা যখন বন্ধ করতে যাবেন তখনই পাশ দিয়ে হেঁটে যাওয়া এক ব্যক্তি সুযোগ বুঝে ড্রাইভিং সিটে বসে পড়ে। কিন্তু মহিলা দ্রুত দৌড়ে আসেন এবং সাহসের সাথে ওই ব্যক্তির মোকাবেলা করেন। চিৎকার শুনে ঘরের অন্যান্য পুরুষ এবং গার্ডও বেরিয়ে আসে। এরপর ওই ব্যক্তিকে আটক করা হয়।
এটি বেঙ্গালুরুর মন্দিরে দান করা পয়সার গহনার ফুটেজ, যেখানে দেখা যায় খোদ কর্মচারীরাই নিজেদের মাঝে বোঝাপড়া করে কি করে অর্থ চুরি করছে। একবার এক ব্যক্তি পিছনে দাঁড়িয়ে থাকা কর্মচারীর হাতে লুকিয়ে পয়সা গুঁজে দেয়, দ্বিতীয়বার নিজেই বান্ডিল প্যান্টের পকেটে গায়েব করে দেয়। এখানে তো চৌকিদারি চোর ভাই। ইউএইর সারজাতে এক ব্যক্তি কয়েক সেকেন্ডের মাঝে সঙ্গে সঙ্গে মিলে ধাক্কা মার এই পদ্ধতিতে ফটফটিয়ে গায়েব করে দেয়। তা দেখে যে কারো মাথা চক্কর দিয়ে উঠবে। পাকিস্তানের সংগঠিত এই ডাকাতি তো সবার দেখাই উচিত। ঘরের পাশে বাইক রেখে চোরেরা কিভাবে প্রবেশ করছে, এরপর সেখানে রাখা গাড়ি পর্যবেক্ষণ করে সেটাও চুরির প্ল্যান বানায়। ঠিক তখনই বাড়ির মালিক বেরিয়ে আসে, তবে তারা বুঝতে পেরে রুমে লুকিয়ে পড়ে। আর তিনি বাইরে যেতেই চোরেরা গেট খুলে কাঠ ধাক্কা দিয়ে বাইরে নিয়ে যায়, যাতে কোনো আওয়াজ না হয়। আবার সচেতন নাগরিকের মতো গেট পুনরায় বন্ধও করে দেয়, কারণ আপনারা তো জানেনই দিনকাল ভালো নয়, যে কোনো সময় চোর ডাকাত ঢুকে যেতে পারে।
আচ্ছা।
যদিও চুরি স্ক্রিপ্টেড হতে পারে, তবে অনেক মজার ছিল। শপ লিফটিংয়ের যদি কোনো প্রতিযোগিতা হতো তাহলে এই ট্রফি নিশ্চিত এই মহিলাই নিয়ে যেত। সাধারণ দেখতে কাপড়ের ব্যাগ যখন খোলা হলো তখন মার্টওয়ালা জানতে পারলেন যে 35 লাখ টাকার বিনিয়োগে 36 লাখ টাকার ক্ষতি কিভাবে হচ্ছে।
ব্রাজিলে 2025-এর জানুয়ারিতে পুলিশ কিছু বাইক চুরির সঙ্গে জড়িতদের খোঁজ করেছে। এক ব্যক্তিকে পুলিশ দৌড়ে ঘরে ঢুকতে দেখে, আর পুলিশ যখন তার পিছু নিয়ে ঘরে প্রবেশ করে তখন হাসতে হাসতে পেট ধরে বসে পড়ে।
Coloca a mão para trás, coloca a mão para trás. Vira de costa, vira de costa. Aí, de costa, de costa. Isso, de boa, de boa.
2রা জানুয়ারি 2025-এর দিন এই মহিলা পার্লারে আসে এবং নিজের ডেন্টিং পেন্টিং করানোর পর প্রথমে সে সিসি ক্যামেরা নিজের দিকে একবার তাকায়। এরপর পার্লার কর্মী যখন হাত ধুতে ব্যস্ত তখন তার মোবাইলটা সুকৌশলে ইউপিআই ডিভাইসের পাশে রেখে দেয়। তারপর কমেন্ট করার জন্য নিজের ফোন হাতে নিয়ে 150 রুপি পেমেন্ট করার পর নিজেরটার পাশাপাশি অন্য ফোনটাও তুলে নিয়ে thank you বলে বেরিয়ে যায়। 5ই জানুয়ারি 2025-এর সন্ধ্যায় পাঞ্জাবে এক ব্যক্তি ডিমের দোকান লাগিয়ে বসেছিল। তখনই কারে চড়ে কয়েকজন লোক তার দোকানে আসে। কার থেকে নেমে তারা 6টি ট্রে ডিম চায়।
हाँ, ये तीन और कर दो, बारी खोलो। तीन और रख लो। कितने हो गए सारे? पैसे कितने हो गए?
हाँ, 2100 हो गए।
2100। हाँ जी, 2000 डाल दो पूरा।
ডিমের ট্রে ভালো করে গাড়িতে রাখার পর তারা দোকানদারকে দ্বিতীয় কিউআর কোডটা নিয়ে আসতে বলে। দোকানদার পেছনে ফিরে কিউআর কোড উঠিয়ে কারের দিকে যাওয়ার আগেই কার আরোহীরা গাড়ি নিয়ে চলে যায়। এই ঘটনাও ভাইরাল হয়ে যায়। এরপর পরবর্তী সোমবারে কারওয়ালা ওই ব্যক্তি দোকানদারের কাছে আসে এবং 2100 রুপি পেমেন্ট করে। সেই সাথে অজুহাত দেয় সে পেমেন্ট করেছিল ঠিকই, কিন্তু সেটা ফেল হয়েছিল। এখানে বেচারা মোবাইল দোকান সঞ্চালক পূজা করতে ব্যস্ত ছিল, আর ওদিকে চোর গুটকা খেতে খেতে দামি মোবাইল চুরি করে নিয়ে চলে গেল। চোরের সাহস দেখেছেন তো কত উঁচু! দিন দুপুরে স্ট্রিট লাইটে চড়ে সেটা চুরি করার মতলবে ছিলেন জনাব।
দিন দুপুরে স্ট্রিট লাইটে চড়ে সেটা চুরি করার মতলবে ছিলেন জনাব। এই দেখুন, ফেরিওয়ালার দোকান থেকে আন্টি কি করে একের পর এক জিনিস নিয়ে ব্যাগে ঢোকাচ্ছেন। যত দ্রুত গতিতে এই চোর কারের বনেট খুলে ব্যাটারি বের করে তা দেখে গাড়ির মালিকও বলবেন,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখানে চোরদের টিম ওয়ার্ক দেখুন। কারের কাজ বন্ধ ছিল, তাই এক চোর চিকন রাস্তা দিয়ে এসে কারের মিররে ধাক্কা দিয়ে চলে যায়। এতে মিরর বেঁকে যায়। এখন সেটাকে সোজা করার জন্য যখনই কাঁচ নিচে নামানো হয় তখন পেছন থেকে দ্বিতীয় চোর আচমকা হামলা করে এবং লুট করে নিয়ে যায়। যোধপুরের ঘণ্টাঘরের সাইকেল মার্কেটে ময়লা করে নাক টোকাই দেখুন কিভাবে স্কুটির ওপর রাখা মহিলার পার্সের ওপর হাত সাফাই করছে যখন তিনি জিনিস কিনতে মশগুল হয়েছিলেন। তামিলনাড়ুতে দেখুন কত সহজে কারের কাঁচ ভেঙে ব্যাগ গায়েব করে দিয়েছে। এই জন্য দাঁড়ানো গাড়িতে কখনো মূল্যবান জিনিসপত্র রাখবেন না। এই চোর মহাশয় ভেবেছিল পুণ্যের কাজ নিজের নামে করে নিলে ক্ষতি কি, এই জন্য শপে রাখা দানবাক্সই হাত সাফাই করে গায়েব করে দেয়।
আগ্রার এই চোর তো বিরাট খেলোয়াড় রে ভাই। পিতাকে সঙ্গে নিয়ে এসে বাইক কেনার জন্য শোরুমে যায়। এরপর পিতাকে সেখানে রেখে টেস্ট ড্রাইভের জন্য সে বাইক নিয়ে বের হয়। এরপর আর ফিরে আসেনি। শোরুমওয়ালা যখন পিতাকে জিজ্ঞাসাবাদ করে তখন জানা যায় সে তো কাছেই চা বিক্রি করে। চোর, যার নাম সাহিল, তাকে জরুরি কাজের কথা বলে সেখানে নিয়ে এসেছিল। যাই হোক, পরে অবশ্য সাহিলকে গ্রেফতার করা হয়েছে। রাজকোটের গানগাঁওতে এক ব্যবসায়ীর কাছে নকল বাবা সেজে এক লুটেরা আসে আর ব্যাপারীর সঙ্গে কিছুক্ষণ কথা বলে তাকে এমনভাবে সম্মোহিত করে যে প্রথমে তিনি তার গলার চেইন খুলে বাবার হাতে তুলে দেন। এরপর ওই প্রতারকের হাতে নগদ অর্থভরা ব্যাগও তিনি দিয়ে দেন। দেখা যাচ্ছে ব্যাপারী নিজ হাতেই তাকে সব কিছু সঁপে দিয়েছেন। এই ব্যাপারে আপনাদের নিজের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
राजस्थान फाइनल वसीकरण मंत्र।
7 জানুয়ারি 2025-এ ভোপালের শাহপুরাতে এক অন্তর্বাস চোরকে সক্রিয় হতে দেখা যায়। কে জানে এমন কোন জিনিসের চুরি ভাইরাল হওয়া বাকি আছে। 2024-এর ডিসেম্বরে ইউপির সাম্ভালে ছাদের দরজা ভেঙে দোকানে ঢোকার পর চোরের খুশি আর বাঁধ মানছিল না, যখন দেখা যায় সেখানে কাজু বাদাম থরে থরে সাজানো আছে। একেবারে লটারি জেতার খুশিতে চোরের মাঝে নৃত্যশিল্পী জেগে ওঠে আর সে মুখ ঢেকে নাচা শুরু করে দেয়। ঠিক একই রকমভাবে পুষ্করের দোকানে সাকসেসফুলভাবে চুরির আনন্দে চোর পুরিয়া বানাতে বানাতে একচোট নেচে নেয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বুধানিয়া বুকশপের সামনে আরও একটি চুরির ঘটনা দেখুন, যা অত্যন্ত ধূর্ততার সঙ্গে করা হয়েছে। স্বামী তার স্ত্রীকে গাড়িতে রেখে দোকানে ঢুকেছিল। তখনই সামনে দিয়ে আসা এই ব্যক্তি তীক্ষ্ণ নজরে একা মহিলার পার্স দেখে নেয়। এরপর সে পেছন থেকে ফিরে আসে আর দেখুন কিভাবে পকেট থেকে বেশ কিছু নগদ রুপির নোট ফেলে দেয় আর মহিলাকে ডেকে বলে, আপনার পয়সা পড়ে গেছে। এ সময় চোরের দ্বিতীয় সঙ্গী গাড়ির আরেক পাশে দাঁড়িয়েছিল। মহিলা লোভে পড়ে গেট খুলতেই দ্বিতীয় চোর ড্রাইভার সাইডের দরজা খুলে পার্স গায়েব করে লাপাত্তা হয়ে যায়। এদিকে মহিলা তখনও 10 রুপির নোট কুড়াতে ব্যস্ত। বিদেশেও প্রতারণার এই কৌশল বেশ প্রচলিত। ঠিক একই রকমভাবে এই মেয়েটি কারে বসে থাকা বৃদ্ধ মহিলাকে বাইরে নিয়ে এসে সঙ্গীর সহায়তায় লুটে নেয়। মনে রাখবেন, চুরির ব্যাপারে সাবধান থাকাটা জরুরি, তাই সব সময় সতর্ক থাকবেন। আর ভিডিওটি পছন্দ হলে বেশি করে লাইক এবং শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।